এই প্রদর্শনীটির নাম হলো ইলুশন four zero four point zero এবং এটি বুয়েটের একটি অর্গানাইজেশন, তার নাম হচ্ছে চারকোল আর্ট ক্লাব, এবং তাদের আয়োজনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যারা শিল্পকলার ছাত্র, হ্যাঁ, তাদের কাজের সমন্বয়ে এই প্রদর্শনীটা হয়েছে। আমি যেটা শুনেছি প্রায় পনেরোটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছে এবং এই প্রদর্শনীর কাজের যে বৈচিত্র্য সেটা আমার কাছে অসাধারণ লেগেছে। এবং এখানে অনেক প্রফেশনাল ধরনের কাজ, যেমন একাডেমিক কাজ, অত্যন্ত ভালো একাডেমিক মানের কাজও এখানে যেমন আছে, আবার কিছু নিরীক্ষাধর্মী কাজ এখানে প্রদর্শিত হয়েছে, কোলাজ, প্রিন্ট মেকিং, পেইন্টিং, অনেক ধরনের কাজ এবং খুব বৈচিত্র্যময় এক্সিবিশন। এবং সেই সাথে স্কাল্পচারও যুক্ত হয়েছে, রিলিফ ওয়ার্ক, রিলিফের কাজ যুক্ত হয়েছে। এই কাজ সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে কি যে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের একটি যৌথ সম্মিলিত প্রচেষ্টার ফল হিসাবে এই প্রদর্শনীটা এসেছে এবং সেখানে এবং তার কাজেরও অনেক ভেরিয়েশন আছে এবং সেখানে আমি দেখছি বাস্তবধর্মী কাজ, অ্যাবস্ট্রাক্ট ধরনের কাজ, তারপরে ওরিয়েন্টাল স্টাইল, অনেক ধরনের কাজ, প্রিন্ট মেকিং এর, উডকাট। তো এই কাজগুলো সবকিছু মিলিয়ে মনে হয় যে খুব ভার্সেটাইল এবং আমাদের দেশে তরুণ প্রজন্মের মধ্যে যে অনেক ধরনের প্রণোদনা কাজ করছে, অনেক ধরনের অনুপ্রেরণা কাজ করছে, সেই বিষয়গুলো কিন্তু এই প্রদর্শনীর মধ্যে আমরা দেখতে পাই।
চারকোল Buet আর্টিস্টা সোসাইটি আয়োজিত inter university group art exhibition. আসলে এই দলীয় প্রদর্শনীর উদ্দেশ্য হলো বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মানে তরুণ শিক্ষার্থী শিল্পীদের অংশগ্রহণে এই আয়োজন। শুধু যে চারুকলার শিক্ষার্থীদের কাজ রয়েছে তা কিন্তু নয়, চারুকলার পাশাপাশি যেমন বুয়েটে, বুয়েটে তো চারুকলা নেই, কিন্তু এই যে চারকোল, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু কালচারাল ক্লাব রয়েছে, কিন্তু এটা কিন্তু একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলবো এই কারণে, এখানে এই নামটাই কিন্তু চারকোল। এই চারকোল কথাটা শুনলেই মনে হয় এখানে বোধহয় চারুকলা বিষয়ে কিছু একটা রয়ে গেছে, ব্যাপারটা কিন্তু তাই। আজকে শফিউদ্দিন শিল্পালয়ে এই দলীয় প্রদর্শনীর উদ্বোধন হলো এবং আমি বিভিন্ন তরুণ যে শিক্ষার্থী শিল্পী এবং পাশাপাশি যে বুয়েটের যে শিক্ষার্থী, মানে সকলের কাজ মানে কম্পেয়ার করা কিন্তু আসলে একটা কষ্টসাধ্য ব্যাপার। প্রত্যেকের এখন যারা তরুণ শিল্পী তারা কিন্তু মননে, ভাবনায়, চিন্তায় একদম প্রবীণদের চেয়ে যে পিছিয়ে তা কিন্তু নয়, তারাও কিন্তু মননে বা চিন্তায়, চেতনায়, মানে কনসেপ্টের জায়গায়, চিন্তার জায়গায় কিন্তু অনেক এগিয়ে আমি মনে করি। এবং অনেকের কাজের মধ্যে দেখলাম অনেক গল্প রয়ে গেছে, রয়েছে। আবার কারো কারো কাজের মধ্যে দেখলাম বিভিন্ন টেকনিকের বিভিন্ন যে যেমন এখানে শুধু যে পেইন্টিং আছে তা কিন্তু নয়, এখানে অ্যাক্রিলিক রয়েছে, পাশাপাশি প্রিন্ট মেকিং এর যে অনেকগুলো মাধ্যম, যেমন এচিং, উডকাট বা লিথোগ্রাফি, আবার পাশাপাশি ওরিয়েন্টাল আর্টের কাজ রয়েছে, ওয়াশ পদ্ধতির কাজ রয়েছে, আবার সিরামিক বা স্কাল্পচারের কাজও রয়েছে। তো সবকিছু মিলেই আমার মনে হয় তাদের এই আয়োজন হলো চতুর্থ আয়োজন। এবং আমার কাছে মনে হলো যে এর যে আয়োজন যারা তার আগে যে করেছে, আমার মনে হয় এত ব্যাপকভাবে কিন্তু এরকম আয়োজন এর আগে কখনো হয়নি। এটা আমি মনে করি সবচেয়ে মানে বড় আয়োজন। এবং এখানে অংশগ্রহণকারী শিল্পী প্রায় ছিয়াশি জন এবং ছিয়াশি জন বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষানবিশ তরুণ শিল্পী। তো যারা অংশগ্রহণকারী শিল্পী সকলের জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা।
এটা ইলিউশন ফোর, আমাদের যে আর্টিস্ট সোসাইটি চারকোল, এটার ফোর্থ এডিশন, এবং প্রত্যেকের হলো যে প্যাশন প্রজেক্টস গুলো এখানে পোর্ট্রেড হয়েছে, ভেরি ইন্টারেস্টিং সব প্রজেক্টস গুলো আপনারা দেখবেন এবং এনজয় করবেন।
আর্টিস্ট সোসাইটি আয়োজিত আজকের এই যে সুন্দর একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এক্সিবিশন, তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং ভবিষ্যতে এগিয়ে যাক চারকোল।
আমার কাছে আসলে ইন্টারেস্টিং যেটা মনে হয়েছে ওদের, সেটা হচ্ছে এটা হচ্ছে ইন্টার ইউনিভার্সিটি, মানে শুধু বুয়েটের না, বুয়েটের স্টুডেন্ট আছে, তারপরে ঢাকার চারুকলার আছে, চারুকলা অনুষদের, এবং ঢাকার বাইরে যেসব অনুষদগুলো আছে ওই সব বিভিন্ন ইউনিভার্সিটির আছে। তো এটা একটা ইন্টারেস্টিং যে ওরা আসলে চারুকলার বাইরের হয়ে এই যে কাজগুলো করছে, এটা কিন্তু আসলে একটা ডেভেলপমেন্ট বলা যায়, বলা যায় মানে এটা অবশ্যই ডেভেলপমেন্ট। কারণ ওদের ভিতরে এই বোধটা যদি না থাকতো তাহলে তো ওরা এই কাজগুলো করতো না। এবং এখানে যেমন এবারে যে কাজগুলো এসেছে কাজগুলো কিন্তু খুবই ভালো, এবং আমার কাছে আসলে কাজগুলো খুবই ভালো লেগেছে। কারণ আসলে এই ধরনের এক্সিবিশন হওয়া উচিত যে এক্সিবিশন গুলোতে সিলেকশন থাকবে, সিলেকশন করে বাছাই করে কাজ নিয়ে এক্সিবিশন করা হবে, কিন্তু কোনো কম্পিটিশন থাকবে না। তাতে হয় কি যে একটা মেলবন্ধন হয়, মানে যারা অর্গানাইজ করছে এবং যারা পার্টিসিপেট করছে, কারণ কোনো ইয়ে থাকে না, দুঃখ থাকে না, কোনো ইয়ে থাকে না যে না আমি পেলাম না, আমি পেলাম, একজন খুশি হলো একজন দুঃখ হলো, সেসব জিনিস থাকে না, সবার ভিতরে একটা আনন্দ থাকে। তো এই জায়গাটা আসলে ওদের খুবই ভালো, এবং ওরা একদম ইয়াং, এবং এই ইয়াংরা যেভাবে করছে এটা আমার মনে হয় যদি ওরা কন্টিনিউ করে ফিউচারে আরো বেটার করতে পারবে। আর এই জিনিসগুলোকে একটা মেন্টাল ডেভেলপমেন্ট হয়, এই জিনিসগুলো দরকার। যেমন অনেক মনে যেমন মানে বুয়েটে বিভিন্ন সাবজেক্ট আছে, ইঞ্জিনিয়ারিং আছে, তারপরে আর্কিটেকচার আছে, তারপরে সিভিল, নানান সাবজেক্ট আছে, কিন্তু প্রত্যেকটার সঙ্গে কিন্তু আর্টের একটা রিলেশন আছে। এখন সেটা যদি আমরা ইঞ্জিনিয়ারিং সাইডে যাই, এবং আর্কিটেকচারের সঙ্গে তো একেবারে ওতপ্রোতভাবে জড়িত, তাই না? সেই জায়গায় সিভিলও এটার সঙ্গে জড়িত। ইঞ্জিনিয়ারিং সাইড যদি যায় তাহলে কিন্তু একদম মানে একটা ডিজাইন থেকে শুরু করে সার্কিট ডিজাইন থেকে শুরু করে এভরিথিং, সমস্ত জায়গায় কিন্তু আর্টের একটা বিষয় আছেই। তো ওদের ভিতরে যে এই বোধটা এসছে, ফিউচারে দেখা গেলো ওরা ওদের কাজই করলো, কিন্তু সেই কাজগুলো হয়তো আরো সুন্দরভাবে আরো বেটার ভাবে ওরা করতে পারবে, ওদের প্রেজেন্টেশন আরো বেটার হবে। হ্যাঁ, তো এর জন্যই আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আশা করবো ওরা এই জিনিসটা কন্টিনিউ করবে, ফিউচারে আসলে অনেক অনেক ভালো করবে। আমি মানে খুব হাইলি অ্যাপ্রিসিয়েট করছি ওদের এই উদ্যোগটাকে।
আমাদের চারকোল Buet আর্টিস্ট সোসাইটির পক্ষ থেকে আমরা একটা এক্সিবিশনের আয়োজন করেছি, যেটার নাম হচ্ছে ইলিউশন ফোর। ফোর কারণ হচ্ছে এটা আমাদের সিজন ফোর, আসলে এর আগে আমাদের তিনটা এক্সিবিশন ছিল। তো আমরা এক্সিবিশনটা করেছি শফিউদ্দিন শিল্পালয়ে। আমাদের এখানে দেখছেন আজকে সব আর্টিস্টরা এসেছে, আমাদের গেস্টরা এসেছে, সবাই আর্ট গুলা দেখছে, অ্যাপ্রিসিয়েট করছে। আমাদের বেশ অনেকগুলো আর্ট আসছে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, আপনাদের যদি সময় হয় একদিন এসে শফিউদ্দিন শিল্পালয়ে ঘুরে যাবেন। আমাদের এই এক্সিবিশনটা চলবে সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত।
আহ বুয়েটের আয়োজিত এই প্রদর্শনীটা আসলে আসতে পেরে অনেক খুশি আমি। আহ এটা আসলে একটু ইউনিক বলবো, কে ভাবতে পেরেছিল যে বুয়েট এরকম একটা আয়োজন করবে? তো সে জায়গা থেকে এসে নিজের কাজ দিতে পেরে আমি আসলে সত্যি খুশি। প্লাস আয়োজনটা আমি বলবো অনেক ভালো, ওদের সাথে আমরা অলওয়েজ একটা কমিউনিকেশনে থেকেছিলাম, আহ কথাবার্তা, কাজ দেওয়া, যে কোনো ছোট ছোট বিষয়ে আমরা কথা বলতে পেরেছি। নর্মালি দেখা যায় যারা আয়োজন করতেছে সেই কমিটির সাথে আমরা একটা ডিস্টেন্সে থাকি, তেমন একটা কথা বলতে পারি না, কিন্তু ওনারা আমাদের যে কমিউনিকেশনের জায়গাটা দিয়েছে, তো এই জায়গাটার জন্য আমি সত্যি কৃতজ্ঞ ওনাদের প্রতি। প্লাস এটা আমার কাজ, আহ ছোট্ট একটা কাজ। তো আমি যেহেতু অরিয়েন্টালের ওয়াশ পদ্ধতিতে করা কাজ, এটা স্টাইলাইজ একটা কাজ, কপি ওয়ার্ক। তো বাকি আরো অনেক মিডিয়া, আরো অনেক পদ্ধতিতে করা, আর অনেক স্টাইলে করা, এইসব কাজের মধ্যে আসলে আমার কাজটি আছে। আমি খুশি। আরো অনেক আর্টিস্টদের সাথে পরিচিত হতে পারতেছি, দেখতেছি, আমার অনেক ফ্রেন্ডস আছে এখানে। তো সবকিছু মিলে অভিজ্ঞতাটা সত্যি অসাধারণ।